তো বন্ধুরা, আমাদের বাজারে দুইটা রথ টানা হয়। তো এই যে একটা, ওই যে আরেকটা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এখন বাজারে যাবে। এটা হচ্ছে পেট্রোল পাম্প আমাদের বাজারের সামনে, এটা ঘুরিয়ে নিচ্ছে আর কি, দেখতেই পাচ্ছ। তো দেখো বন্ধুরা, এটা একটি রথ, দুইটা রথ, এই যে একটি, এই যে একটি, এটা পেট্রোল পাম্প বন্ধুরা, এই জায়গাতে ঘোরাতে নিয়ে এসেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, জগন্নাথ বাবা মাসির বাড়ি যাচ্ছে ঘুরতে। তো আমাদের এই জায়গাতে দুইটা রথ টানা হয়। তো এই যে একটা দেখতে পাচ্ছ, এই যে একটা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা পুরো ভিডিওটা থাকুন, খুব সুন্দর হতে চলেছে। এটি গাড়ি দিয়ে টানছে দেখছো। তো বন্ধুরা জয় জগন্নাথ বাবা জয়। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা ফাইনালি আমরা বাজারে এসে পড়েছি, এখন রথ বাজারে ঢুকবে। ওই তো দেখতে পাচ্ছ আসছে। তো পুরো ভিডিওটা ওয়াচ করতে থাকো, আমি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এসে পড়েছে জগন্নাথ ঠাকুর। এই তো এটা হয়েছে বাজার। দেখো আজকে বাজারটি খুব জমজমাট লাগছে, তাই না? বাজারটি আজকে খুব জমজমাট লাগছে। তো এই তো এসে পড়েছে, জয়। তো বন্ধুরা একটি রথ ঢুকে গেছে দেখতে পাচ্ছ। আর মানুষ দেখতে পাচ্ছ, অনেক অনেক মানুষ হয়েছে, হাজারে হাজারে মানুষ হয়েছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এই তো আরেকটি রথ আসছে দেখতে পাচ্ছ, একটা প্রথমে ঢুকেছে, এই যে আরেকটা আসছে। তো বন্ধুরা আরেকটি রথ ঢুকে পড়েছে দেখতে পাচ্ছ, পজিশনে লাগাচ্ছে। তো দুটি রথ একসাথে হবে এখনই। তো বন্ধুরা রথ এসে পড়েছে জগন্নাথ ওর মামার বাড়ি। তো বন্ধুরা জগন্নাথ বাবাকে নতুন ঢেলাবো এখন, নতুন ঢেলাতে হয়, তার জন্য নতুন ঢেলাবো। চলো দেখো।
বন্ধুরা ফাইনালি আমাদের রথ টানা সব কিছু এভরিথিং শেষ। তো ভিডিওটা কীরকম লেগেছে রথের ভিডিওটা, তো জগন্নাথ বাবার রথ টানার ভিডিওটা কীরকম হয়েছে একটু কমেন্টে বলবেন। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.